বৃষ্টির শব্দ কার না ভালো লাগে। এখন ক্ষণে ক্ষণেই মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হলেই আমাদের মনে পড়ে যায়, যদি একটু খিচুড়ি হতো তাহলে কেমন লাগতো। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আমাদের স্কুলে যেহেতু আমি একজন শিক্ষিকা, তো আমাদের স্কুলে আজকে আমাদের প্রধান শিক্ষকের নেতৃত্বে এবং সকল শিক্ষকদের অংশগ্রহণে একটি খিচুড়ি এবং বিভিন্ন রকমের ভর্তার আয়োজন করা হয়েছে। আমরা আজ সকল কলিগরা মিলে একসাথে বসে এই মুষলধারে বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি এবং বিভিন্ন রকমের ভর্তা এবং আরও অনেক রকমের খাবার উপভোগ করব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সকল শিক্ষকরা বসে খাবারের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে খাবার পরিবেশন করা হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একে একে সকলের প্লেটে খিচুড়ি বাড়া হচ্ছে এবং এই খিচুড়ির মধ্যে বিভিন্ন রকমের আইটেম আস্তে আস্তে দেওয়া হবে। এখানে রয়েছে পটল ভাজা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, বাদাম ভর্তা, শুটকি এবং আরও অনেক রকমের ভর্তা এবং তার সাথে রয়েছে ডিম ভুনা।
সালমা ম্যাডাম, এটি সবাই দূরে দূরে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন সকল শিক্ষকরা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। আর এই যে দেখুন একটা প্লেটের ভিতরে কত ধরনের খাবার, খাবার দিয়ে প্লেটটা একদম ভরে ফেলছে এবং সকল শিক্ষকরা খুবই আনন্দমুখর পরিবেশে স্কুলের প্রাঙ্গণে বসে একসাথে এই খিচুড়ি উপভোগ করছে এবং তার সাথে বাহিরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, যা অত্যন্ত মনোরম পরিবেশ, যে কারোরই ভালো লাগবে।
চাটানটা আরেকবার দিয়ে কিছু নাই তো, ভরায়
চেটে পুটে খাচ্ছি, ভালোই হচ্ছে।
মানে এত আইটেম, এত স্বাদ, কোনটা রেখে কোনটা খাবো, হ্যাঁ
হ্যাঁ, কোনটা রেখে যে কোনটা খাবো, আইটেমের ভিড়ে হারিয়ে যাচ্ছি, বুঝতে পারছি না কোনটা খাবো।
হারিয়ে যাচ্ছে।
সবাই মজা হচ্ছে, সবাই মজা হয়েছে, কোনটা রাখবো কোনটা খাবো বুঝতে পারতেছি না।
এই সুদীপ্ত স্যার ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকল শিক্ষক কতটা হাসি খুশিভাবে আনন্দের সহিত একসাথে সবাই খাবার খাচ্ছে। এই বিষয়টা খুবই আমার কাছে দারুণ লাগছে।
কেমন হয়েছে মা? খাবার কেমন হলো ম্যাডাম বলেন?
এই যে দেখতে পাচ্ছেন এই প্লেটারটা এত পরিমাণ খাবার দিছে, এত ভরপুর, কিভাবে খেয়ে শেষ করব, কোনটা রেখে কোনটা খেবো। দেখেন রয়েছে আচার, পটল ভাজা, সালাদ, ডিম ভুনা, টমেটো চাটনি, কালো জিরা ভর্তা, তারপরে শুটকি ভর্তা, বাদাম ভর্তা খুঁজতেছি, দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ আছে আছে বাদাম ভর্তা, বেগুন ভর্তা, কত আইটেম দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক সালাদ কেমন?
এখন দেখেন খেয়ে দেখি কেমন,
সালাদ
সালাদ কেমন হয়েছে? ভর্তা গুলো কেমন হলো ম্যাডাম? ভর্তা কেমন হয়েছে? ভর্তা কেমন হয়েছে ম্যাডাম?
খুবই স্বাদ হয়েছে, একেবারে মন ভরে গেল, মুখ তো ভরলই, মনও ভরে গেল।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের স্কুলে সকল শিক্ষক এবং আমাদের প্রধান শিক্ষকের সমন্বয় এই আয়োজন, এবং খুবই ভালো লাগলো একসাথে খেয়ে। আপনারা এই ভিডিওটি দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
বন্ধুরা দেখুন জাস্ট পরিবেশটা, বাহিরে আমাদের স্কুলের প্রাঙ্গণের বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখানে আমাদের শিক্ষকরা সবাই বসে একসাথে খিচুড়ি খাওয়া দাওয়ার পরে এখন আমাদের মিষ্টান্ন খাবার লাড্ডু এবং দধি চলবে, আপনারা সবাই এখন দেখতে পাবেন। এবং সবকিছু মিলে যেটা আমরা বৃষ্টি হলে খিচুড়ি উপভোগ করি, আজকের পরিবেশটা একেবারে মিলে গেল, খুবই দারুণ লাগলো। আপনাদের কাছে কার কেমন লাগছে তো অবশ্যই বলবেন।
তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, বাইরে একেবারে জোরে সোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আমাদের খিচুড়ি ভর্তা খাওয়ার পরে মিষ্টান্নর মধ্যে রয়েছে বগুড়ার দই এবং তার সাথে রয়েছে লাড্ডু। তা এখন সবার প্লেটে দই এবং লাড্ডু দেয়া হচ্ছে এবং সবাই খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। এবং আরও অনেক, আরও দুই হাঁড়ি দই রয়ে গেছে, যা সবাই একেবারে মন ভরে পেট ভরে খেতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। তো আমাদের খাবার দাবার একেবারে শেষ পর্যায়ে। এখন সবাইকে ঠান্ডা হিসেবে এবং আমরা সবাই একসাথে বসে খেলাম। খুবই আনন্দ মনোরম পরিবেশ গেল, যা বিষয়টা খুবই চমৎকার লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এই বৃষ্টি, তার সাথে এই ভুনা খিচুড়ি এবং এত আইটেমের খাবার, সব কিছু মিলে ভিডিওটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টিতে একটি ছোট্ট বাচ্চা কি সুন্দর করে ডান্স করছে। ছোটবেলায় বৃষ্টি দেখলে কার না ভালো লাগতো। ও যেমন বৃষ্টির সাথে।